নমস্কার বন্ধুরা, Testytammy কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি আরেকটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। রেসিপিটির নাম হলো মোচার ঘন্ট। মোচাটা আমি কাটা থেকে শুরু করে রান্না করা পর্যন্ত পুরোটা ভিডিওই দেখাবো, তবে স্কিপ না করে ভিডিওটা দেখতে থাকুন।
প্রথমে মোচাকে এইভাবে খোসা খুলে মোচার ফুলগুলোকে বের করে নিতে হবে। প্রত্যেকটা ফুলে একটা শক্ত কাঠির মতো থাকে এবং আরেকটি নৌকোর মতো থাকে। এই দুটো জিনিসকে বেছে ফেলে দিতে হবে। এক কথায় আমরা ওগুলোকে নৌকোর দাঁড় ও পাল বলে থাকি, তাই ওই দাঁড় ও পালগুলো বেছে ফেলে দিই। মোচাটা ছাড়াতে যা একটু সময় লাগে, কিন্তু রান্না করতে খুব একটা সময় লাগে না। আপনারা দেখুন কিভাবে অল্প সময়ের মধ্যে মোচাটা আমি রান্না করি। এইভাবে মোচা থেকে খোসা পাট পাট খুলে একটা একটা ফুল বেছে নিতে হবে। তবে মোচাটা ছাড়ানোর আগে একটু হাতে তেল নিয়ে নেবেন, যেটা আমি স্কিপ করে গেছি। তাহলে মোচার যে কষ থাকে সেটা হাতে লাগলে সহজে তুলে ফেলতে পারবেন। দেখুন, প্রত্যেকটা ফুল আমার বাছা হয়ে গেছে। এখন আমি ওগুলোকে ছোট ছোট করে কেটে নেব। এইভাবে হাতের মুঠো একসঙ্গে অনেকগুলো ফুল নিয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। বন্ধুরা, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই বেল আইকন প্রেস করে সাবস্ক্রাইব করে দেবেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করে পাশে থাকবেন। এইভাবে সবগুলো মোচার ফুল আমি কেটে নেব। এখন জল ঢেলে দেব। এক চামচ হলুদ ও এক চামচ লবণ দিয়ে ভিজিয়ে রাখবো কিছুক্ষণের জন্য। এই হলুদ ও লবণ দিলে মোচাটা আর কালো হবে না, খেতেও কষা লাগবে না।
কিছুক্ষণ পরে কড়াইতে জল গরম করে তাতে নুন হলুদ দিয়ে আবার মোচাগুলোকে ওখানে সিদ্ধ করতে দিয়ে দেব। মোচা আমাদের শরীরের জন্য খুব উপকারী, বিশেষ করে মেয়েদের জন্য খুব ভালো। মেয়েদের অনেক শারীরিক সমস্যা মোচা খেলে ঠিক হয়ে যায়। এইভাবে মোচাটা আমি ঢাকা দিয়ে দশ পনেরো মিনিট সিদ্ধ করে নেব। মোচাটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি একটা কানা জামে মোচাটাকে ঢেলে নেব এবং কষা জলটা নিগড়ে নেব। যত বের করতে পারবে তত মোচাটা খেতে টেস্টি হবে। এখন কড়াইতে তেল গরম করে মোচাটাকে ভেজে নেব। হালকা করে ভেজে নেব, যেহেতু সেদ্ধ করা আছে, শুধু গায়ের জলটা যাতে শুকিয়ে যায়। মোচাটা আমি এবার একটা পাত্রে তুলে নেব। ওই কড়াইতে তেল গরম করে আমি আলুগুলো ভেজে নেব। আলুগুলো এইভাবে ছোট ছোট করে কেটে নিতে হবে, তাহলে মোচার সঙ্গে বেশ সুন্দর মিশে যাবে। আলুগুলো হলুদ নুন দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আরও যদি কম তেলে কেউ রান্না করতে পারেন তাহলে এখানে সিদ্ধ আলু দিতে পারেন। মোচার অনেক নাম আছে, তো বন্ধুরা আপনারা আপনাদের ভাষায় কি বলেন কমেন্টে অবশ্যই জানাবেন।
আলুটা এইভাবে ঢাকা দিয়ে একটু হাফ বয়েল করে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, এবার একটা পাত্রে তুলে নেব। আবারও ওই কড়াইতে তেল গরম করে তেজপাতা, দারুচিনি ফোড়নের জন্য দিয়ে দেব। আদা, রসুন, পেঁয়াজ একসঙ্গে বেটে রেখেছিলাম, ওই মশলাটা দিয়ে দেব। মশলাটা একটু নেড়ে চেড়ে টমেটো কুচি দিয়ে দেব। এবার লবণ হলুদ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষাবো। দুটো কাঁচা লঙ্কা চেরা দিয়ে দেব। ঝালটা যে যার পরিমাণ মতো দেবেন। ওই মশলা ধোয়া প্লেটের জলটা দিয়ে আর একটু ভালো করে কষাবো। এখন আমি কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। লঙ্কা গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো এক চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষাবো। মশলাটা কষানো হয়ে গেলে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দেওয়ার পর আরও কিছুক্ষণ কষাবো। আলুগুলো একটু কষিয়ে মোচাগুলো দিয়ে দেব। মোচা আলু একসঙ্গে কষাবো। এবার ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে মাঝে মধ্যে আলু এবং মোচাকে নেড়ে চেড়ে নিতে হবে, না হলে তলায় লেগে যেতে পারে। এইভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষানোর পরে তেল ছাড়ে আসলে জল দিয়ে দেব। জলটা আমি অল্প পরিমাণ দিয়েছি, বেশি দিইনি, কারণ এটা আমি শুকনো শুকনো করব। মোচার এই রেসিপিটা শুকনো শুকনো করলেই খেতে বেশি সুস্বাদু লাগে। জলটা ফুটে শুকনো হয়ে গেলেই আমি একটা পাত্রে তুলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে মোচার তরকারি। এই একটা তরকারি দিয়েই ভাত খেয়ে নেওয়া হবে। এই তরকারিটা এত টেস্টি হয় যে মাছ মাংস কিছুই লাগবে না। বন্ধুরা, রেসিপিটা অবশ্যই বাড়িতে বানাবেন। টাটা।